শোন, যেই বাড়িতে তোর কামে নিয়ে গেতাছি সেই বাড়িটা যদি তোর কাম যদি পছন্দ করে তাহলে কিন্তু তোর কপাল খুইলা যাবো গা। আর যদি কাম চুরামি করস তাইলে কিন্তু কামে রাখবো না।
মিয়া ভাই, এটা আপনি কিবা কথা কইলেন? আমি কাম চুরামি করবো কেন? আর আমি এই কামই কইরা খাই, চুরামি করলে হইব?
আর এই যে তোর পোলা ওই বাড়িতে যে নিয়ে গেতাছস ওটা কিন্তু বড় লোক বাড়ি, এটাও তা জানি আতাও তা না করে।
আমরা গরিব হওয়ার পারি মিয়া ভাই, কিন্তু আমাকে পোলাহান গই শিক্ষা দেই নাই। নন যাই।
আচ্ছা চল।
কিরে বাবা, কাজের লোকজন কিছু পেলি?
আর বাবা বইলো না, বর্তমান সময়ে তো কাজের লোকজন পাওয়া একদম মুশকিল হয়ে যাচ্ছে। অবশ্য আমি একজনকে বলছি, দেখি সে কি করতে পারে।
একটু তাড়াতাড়ি কর, বাগানটা পরিষ্কার করার দরকার।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে কামের লোক আনতে কইছিলেন তাই আমি কামের লোক নিয়ে আইলাম। আর ও কামে খুব ভালো, আপনি অর্ডার দিবেন দেখবেন কাম করে একবার শেষ করে আলাইছে।
আচ্ছা তা বুঝলাম, কিন্তু বাচ্চাটাকে?
এ পিচি পিচি ও ওরই ছেলে, মা নাই তো কামে কোনো ডিস্টার্ব হবো না। ভাইজান তাহলে আমি যাই গিয়ে এখন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আমি তাহলে ওকে কাজগুলো বুঝিয়ে দিই। হ্যাঁ তুমি চলো, তোমাকে কাজগুলো বুঝিয়ে দিই, আসো।
আব্বা, আপনি কি ওষুধ খাইছেন?
এখনো সময় হয়নি মা, আরো পরে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনার জন্য চা পাঠিয়ে দিতেছি, আমি বোয়ারে বইলা দিতেছি।
ঠিক আছে বৌমা।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি দেখি কাজের লোকেরা কি করতেছে।
এ হচ্ছে ক্ষেত, এই যে যত গাছগুজালি দেখতেছো সবকিছু পরিষ্কার করবা একদম। হ্যাঁ এখানে আমি একটা ডুপ্লেক্স বাড়ি করব, তো কাজ করো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, আমি একবারে ফকফক করে ফেলামু।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করেন না ভাই।
ওকে ঠিক আছে ঠিক আছে, মন আগে কাজ করো।
হ্যাঁ আচ্ছা বাজান, তুমি তাহলে নামো, আমি কেমন করি। বাজান এক কাম করো, তুমি ওই যে আম গাছটার নিচে যাই না বহ, অনেক রোদ, এই রোদটা তুমি এনে থাকা পারবে না।
আচ্ছা।
যাও, অনেক বয়ে থাকো। হ্যাঁ
বাবা, ওই যে লোকটা, উনি তোমার বাবা হয়? তোমার মা কই থাকে তুমি জানো?
বাবা বলছে মা মরে গেছে।
মা মইরা গেছে? হ, তোর মা তো মইরাই গেছে। যে মা কিনা এরকম ফুটফুটা ফেরেশতার মতো একটা বাচ্চারে রাইখা চইলা যাইতে পারে, তার মা তো মইরাই গেছে। বাবা চলো আমরা ভিতরে যাইয়া খেলা করি, চলো।
না, আমি যাবো না, বাবা বলছে আমার ইন্ডিয়া দেখতে।
কেন বাবা যাবা না? আমি তোমারে অনেক চিপস খাইতে দিমু, চকলেট খাইতে দিমু।
না, ও কোনো আনে যাব না।
কেন যাব না? আমার সন্তান কি আমার সাথে যাইতে পারে না?
না, আপনি আর কেউ না। আপনি যদি ওর মা হইতেন তাহলে অমানুষের নাগাল দুধের বাচ্চাটা থুয়ে ওইভাবে চইলে আইতেন না। ওর কেউ নাই, ওর বাপ মা সবকিছুই আমি। আর মা মইরা গেছে।
তারিকুল দেখো, আমি আবেগের বশে একটা কাজ কইরা ফেলাইছি। আমি সত্যি অমানুষের মতো কাজ করছি। না হয় 10 মাস 10 দিন যে মা একটা সন্তান পেটে রাখতে পারে, সেই সন্তানের জন্য তার মায়া হইল না, তার ওইভাবে ফালায় রেখে চলে আসলো। আমি আমার ভুল বুঝতে পারছি। অন্তত একটা বার আমার সন্তানরে আমার কাছে নিতে দাও, ওরে মন ভইরা একটু আদর করি।
আপনার আমি কোনো সুযোগ দিবার পারবো না। আপনি তো আমার একটু সুযোগ দিছিলেন না। এই হাত দুইটা দিয়া আপনার পাও দুইটা খালি আমি দড়ি নাই কে। আপনার এত অনুরোধ করছি যে এই বাচ্চাটারে থুইয়া যায়েন না, যায়েন না, কিন্তু তারপরেও আপনি চলে আইছেন। আপনার উচ্চ বিলাসিতার লোভে আপনি এত সুন্দর ফুটফুট একটা বাচ্চা রাইখা চলে আইছেন, তারপর আবার সুযোগ চাইতেছেন। আমি সুযোগ কোনোদিনও দিবার পারবো না। আপনি আপনার স্বামী সংসার নিয়ে সুখে থাকেন, আমার বাচ্চার মেয়ে আপনি নজর দেওয়া লাগবো না।
তারিকুল,
হায় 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 গো, এত বড় কথা! এই বেডির আবার পোলাও আছে। এই কথা যদি আমি ছোট মালিকের কাছে না কই, আমার পেটটা তো ফুলতে ফুলতে বেরাষ্ট হয়ে যাইব। আমি এখনই যাইয়া ছোট মালিককে কইমু। হ, এখনই যাইতাছি।
বাবা, আমার সোনা বাবা, তোরে রাইখা আমি কেমনে করে চলে আইলাম। আমি সত্যি অমানুষের মতো কাজ করছি। তুই কি খাবি বাবা, বল আমারে, কি খাবি?
আপনি কে? আপনি আমার জাদু করছেন কে?
আমি যে তোর সেই হতভাগী মা।
তো বাবা যে বললো মা মরে গেছে।
তোর বাবার কাছে তো আমি মইরাই গেছি। দাঁড়া, আমি তোর জন্য পায়েস নিয়ে আসতেছি। তুই এখানে বস বাবা, তুই এখানে বস, কোথাও যাবি না।
ইস, কেমনটা লাগে, পেটটা বিষ করতেছে। ছোট মালিক এখন আহে না কেন? আর একটু হইলেই তো আমার পেট ঠাস কইরা ফাইটা যাবো, তখন কেমন হইব? কত তো রাখতে এই
কি ব্যাপার, এখানে ঘুরঘুর করতেছো কেন?
ছোট মালিক, আমি আপনার জন্যই অপেক্ষা করতেছিলাম। শুনেন, দারুণ একটা খবর আছে। আসলে আমি তো নিজের কান রেই বিশ্বাস করতে পারতেছিলাম না, কিন্তু আপনার জন্য দারুণ হবো কিনা সেইটা আমি বুঝতেছি না।
আচ্ছা, এরকম হেয়ালি না করে কি হয়েছে সেটা বলতেছো না কেন?
কইতাছি কইতাছি, না কইলে তো আমার পেটটাই ফাইটা যাবো। শুনেন ছোট মালিক, এই যে আপনার বউ, আপনার বউর যে এর আগে বিয়ে হয়েছিল সেইটা কি আপনি জানেন?
এই কি উল্টাপাল্টা কথা বলতেছো তুমি? কি বলতেছো তুমি কি একবার ভেবে দেখছো?
আমি ঠিকই কইতাছি, আমি নিজের কানে শুনছি, এর জন্যই তো কইতাছি। আর শুনেন, খালি বিয়ে হয় নাই, তার একটা পোলাও আছে।
আর একটা ফালতু কথা বললে তোমার চাকরি থেকে বের করে দেবো।
বুঝছি আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না। আসলে আমরা তো কাজের লোক, কাজের লোকে গো কি আর মালিকরা আপন ভাবে, আপন ভাবলে ঠিকই বিশ্বাস করতেন। আর আমরা কাজের লোক হইলে কি হইব, আমরা ঠিকই মালিক গো আপন করে নি।
কি ব্যাপার, কাজের মহিলা তো ওর একটা কথা বললো না, কিছু না হলে তো আর বলে নাই, বিষয়টা আমাকে জানতে হবে।
এই নাও পানি খাও। তুমি এভাবে হুট করে আইসা এখানে দাঁড়াইলা, একটু শব্দও করলা না, চমকাইয়া গেছি।
এই বাচ্চাটাকে?
এটা ওই ওই কাজের লোক আছে না, ওই সকালবেলা ওই যে বাগান পরিষ্কার করার জন্য আসছিল, ওই কাজের লোকেরই বাচ্চা কান্নাকাটি করতেছিল, অনেক নাকি ক্ষুধা লাগছে। তাই ভাবলাম ঘরে পায়েস আছে, বাচ্চা মানুষ খাইতে পায় কি পায় না, তাই একটু খাওয়াই দিলাম।
চুপ থাকো আর সত্যি করে বলো এই বাচ্চাটাকে।
মালিক সাহেব, আমি তো আপনারা কইছিলামই এই বাচ্চাটা কার, এই বাচ্চাটা আপনার বউয়ের।
ওই যে সকালে একটা কামলা আইছে না বাগান পরিষ্কার করার লিগা, এইটা তারই পোলা। আর এই যে আপনার বউ দেখতেছেন, এইটা ওই কামলার আগের বউ।
বুয়া, কি আজে বাজে কথা বলতেছো? হ্যাঁ, মুখে যা আসতেছে তাই বলে যাইতেছো।
দেখেন ম্যাডাম, আমি যা আজে বাজে কথা কইতাছি না, এইটা আপনি খুব ভালো করে জানেন। আমরা কিছু কইলেই দোষ।
এখান থেকে যাও, যাও তো। আরে মুখে যা আসতেছে তাই বলতাছে। আচ্ছা তুমি কি তার কথা বিশ্বাস করলা নাকি? দেখো আমাদের বিয়ের 5 বছর হয়ে গেছে তাই না? এই 5টা বছরে তুমি আমাদের বাড়িতে যাওয়া আসা করো, একটা মানুষের কাছেও কি তুমি শুনতে পারতা না যে আমার বিয়ে শাদী হয়েছে, আগের ঘরে বাচ্চা আছে? আসলে এরকম কিচ্ছু হয় নাই, ও যা বলতাছে সব বানায়া বলতাছে। ওই যে মাঝে মাঝে তরকারি বাইসা যায়, এটা বাইসা যায়, সেটা বাইসা যায়, চাই আমার কাছে দেই না, এর লিগা মনে হয় এই সমস্ত কথা কইয়া বেড়াইতাছে।
তমা, তুমি খুব সুন্দর নাটক জানো। তোমার চোখ বলতেছে এক কথা আর তোমার মুখ বলতেছে আর এক কথা। কিছু না হলে ওই রকম একজন কাজের মহিলা তোমার সম্পর্কে এতবার কথা বলতো না।
আরে তুমি এই ধরনের কথা কেন বলতেছো বলো? কেউ যদি কারো মিথ্যা দোষারোপ করে তাহলে কি তার চোখ মুখ নাক কান মন ঠিক থাকে?
একদম মিথ্যে কথা বলবে না, আর সত্য কখনো চাপা থাকে না। এই সন্তানটা তোমারই।
স্যার কাম শেষ। কিরে বাজান, তুই এনে কে? তোরা ননে বহায় রাখছিলাম।
মায়ের কাছে বাচ্চা আসবে এটাই তো স্বাভাবিক। আচ্ছা ভাই, আমাকে একটা সত্যি করে কথা বলবেন? তোমাকে আপনার আগের বউ ছিল?
না ভাই সাহেব, কি কি কন, উনি বড় লোকের বেডি, আমার বউ কেন থাকবো?
ভাই আমি আসলটা জানি, আমাকে যদি সত্যি কথাটা বলেন আমি অনেক খুশি হব, প্লিজ।
কি কুমু, আসলে ভাই আমার বাচ্চার মা তো এরকম ছিল না। আমার বাচ্চার মায়ের মধ্যে মমতা, স্নেহ, ভালোবাসা সবকিছু ছিল, এরকম ছিল না তোমার বাচ্চার মা। এটা আমার বউ ছিল না।
ভাই আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনার তো এই সন্তানটা পালতে অনেক কষ্ট হয়, আপনি যখন কাজে যান তখন তাকে নিয়ে আপনার যেতে হয়। ভাই এই বাচ্চাটা আমাকে দিয়ে দেন, ওরে আমি আমার পরিচয়ে বড় করব।
সত্যি কইতেছেন? আমার এই বাচ্চা আপনি নিবেন?
জি জি ভাই।
আমি তো অনেক অনেক খুশি খুশি লাগতেছে আমার। আমার বাচ্চা আপনি নিবেন? এই বাড়িতে আমার বাচ্চা যদি থাকে, পড়ালেখা করে মানুষের মতো মানুষ হবো, অনেক বড় শিক্ষিত হবো। কিন্তু কিন্তু ভাই, আমি কি আমার বাচ্চাটারে মাঝে মধ্যে দেখবার আসবার পারি?
আরে ভাই কি বলতেছেন, আপনার যখন খুশি, আপনার যখন ইচ্ছে আপনি তখনই আপনার বাচ্চা দেখতে আসবেন, কোনো সমস্যা নেই।
বাজান, আমার সোনা বাজান, আজকে থেকে তুমি এই বাড়িতেই থাকবা। এই যে তোমার আঙ্কেলের কাছে, এই যে ইনার কাছে। বাজান, তোমার মা মইরা যায় নাই, ইনি তোমার মা। মা যা কয় তাই শুইনো, আঙ্কেল যা কয় শুইনো। হ্যাঁ, আমি আমু, হুম, তোমার নাকি মজা নিয়ে আমু আমি। তুমি ভালো থাইকো। হ্যাঁ আমার সোনা। আমার পোলাডারে দেখে রাইখেন, ও যেন কষ্ট না পায়।
তমা, আমি এই অবুঝ শিশুটাকে কেন রাখছি জানো? কারণ তুমি এই অবুঝ শিশুর সাথে, একটা দুধের বাচ্চার সাথে যেই অন্যায় অবিচার করে আসছো, একটা অমানুষের মতো, দুনিয়ার কোনো শিশুই তার মায়ের প্রতি ভালোবাসা থাকবে না যদি শিশু জানতে পারে তার মা এরকম একটা অমানসিকের মতো কাজ করেছে।
বাবা, আমি তোর মা, আমি তো সেই হতভাগী মা। আমার একটা বার মা বইলা ডাক বাবা, একটা বার মা বইলা ডাক, ডাক বাবা, মা বইলা ডাক।